আলাইকুম। যারা ছোট জমি চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটা হতে পারে একটা সেরা ভিডিও। আপনি দেখতে পাচ্ছেন এই যে বাউন্ডারি করা, এই যে বাউন্ডারি টু বাউন্ডারি, এই জমিটাই মূলত। এখানে এই যে দেড় কাঠা জমি আছে ফুল রাস্তা, 10 থেকে 12 ফিট রাস্তা আছে। দেড় কাঠা জমি একেবারে অসাধারণ সুন্দর বাউন্ডারি করা, বাউন্ডারি টু বাউন্ডারির ভিতরে ভিতরে দেড় কাঠা, এবং উপরে গাছগাছালি আছে, সকল ধরনের গাছপালা আছে দেখতে পাচ্ছেন। এই পাশেই বাড়ি, এই বাড়ির পাশে এটা মুন্ডা ফ্লটটাকের মধ্যে পড়ছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা এটা দেখতে আসতে পারেন। খুবই অসাধারণ একটা জমি, অসাধারণ সুন্দর জমি। যাদের ছোট্ট বাজেট, ছোট্ট যারা, তাদের জন্য এটা পারে এখনই বাড়ি করতে পারেন, এখনই বাড়ি করে আপনারা বসবাস করতে পারবেন। এবং কাগজপত্র নিষ্কণ্ঠ আমাদের জানা মতে। এখানে কাঁঠাল গাছ, আম গাছ, এটা বাউন্ডারির ভিতরেই আছে, সুন্দর জমি। আমি যদি আপনাদের দেখাই, পাশেই এখানে বিদ্যুতের লাইন টাইন সবই আছে। এই যে বাড়ি, এই বাড়ির সাথে এটা জমি, এটা এই যে বাড়ি দেখতে পাচ্ছেন বাড়ি, এই বাড়ির সাথে আপনারা যেহেতু এখানে কারেন্ট আছে, বিদ্যুৎ আছে, সবই আছে, আপনারা এখন বাড়ি করলে এখনই আপনারা এখানে বসবাস করতে পারবেন। খুবই সুন্দর, একেবারে অসাধারণ লোক এবং গ্রাম্য পরিবেশ। ঢাকা উত্তর সিটি 46 নম্বর ওয়ার্ড অন্তর্গত এবং মোটামুটি দামও সস্তা, অর্থাৎ 25 লাখ টাকা প্যাকেজ দাম চাচ্ছে। মালিকের সাথে বসলে কিছু আলোচনার সুযোগ আছে, আর নেগোসিয়েশন করে আপনারা জমিটা ক্রয় করতে পারেন। সুন্দর জমি, অসাধারণ সুন্দর, বড় বড় বাউন্ডারি, গাছগাছালি থেকে আসুন, দেখুন জমিটা এবং ক্রয় করুন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আশেপাশে এবং লাইক শেয়ার করে আমাদের সাথে থাকবেন। এই ধরনের ছোটো বড় সকল ধরনের জমি আপনারা দেখতে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমরা শেষ করবো। আল্লাহ হাফেজ।